ছয়শো তেষট্টি মামলার সংখ্যা যেমন বড়, প্রশ্নগুলো তার থেকেও বড়। এগুলো কি ন্যায় বিচারের প্রমাণ, নাকি রাজনৈতিক প্রতিশোধ পরায়ণ এর চিহ্ন? বিচার মানে শুধু রায় নয়, বিচার মানে প্রমাণ, সাক্ষ্য, স্বচ্ছতা, ন্যায়। প্রমাণহীনতায় রায় কাগজে থাকে, কিন্তু ইতিহাস টিকে না, আন্তর্জাতিক আদালতেও নয়। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে এমন একটি বিষয় উপস্থাপন করব, আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকেরই এই তথ্যগুলা জানা নেই। বিশেষ করে যে তথ্যগুলো জানা আছে যাদের, তারা হচ্ছে সুপ্রিম কোর্টের আইনজীবী কিংবা বাংলাদেশ সরকারের মোহাম্মদ ইউনূসের অবগত। বাংলাদেশের গত এক বছরে আলোচিত বিষয় ছয়শো তেষট্টি মামলার অসংখ্য অভিযোগ আর তড়িঘড়ি করে দেওয়া মৃত্যুদণ্ড, যাবজ্জীবন, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, সব যেন মুহূর্তের মধ্যেই সাজানো গোছানো এক গল্পের মতো। দর্শক, এই মামলাগুলো সত্যি কি আদালতে টিকবে? আমার তো মনে হয় না এই মামলাগুলোর টিকবে বলে। সরকার পরিবর্তনের পরপরই মোট ছয়শো তেষট্টিটি মামলা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। অনেকগুলো মামলা হত্যা, গুম, মানবাধিকার লঙ্ঘন এসব গুরুতর অভিযোগের তালিকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে দ্রুত রায় ঘোষণা করা হয়েছে, কিন্তু সেখানে শুরু থেকেই রয়েছে বিতর্ক। এগুলো কি আইনের মানদণ্ড পূর্ণ করেছে? অনেকেই মনে করেন না। কেন মানদণ্ড পূর্ণ হয়নি কিংবা কেন আন্তর্জাতিক আদালতে টিকবে না, সেই ছয়টি শক্তিশালী কারণ আমরা উপস্থাপন করবো আপনাদের সামনে। এক, প্রমাণ ও ফরেনসিক ভিত্তি দুর্বল। গুরুতর অপরাধের দরকার medical report, D N A, video footage, স্বাধীন তদন্ত সংস্থা রিপোর্ট। কিন্তু দেখা যাচ্ছে অনেক মামলায় এসব নেই, শুধু অভিযোগ যা আদালতে প্রমাণ হিসেবে যোগ্য নয়। নাম্বার দুই, সাক্ষ্যদাতার অভাব ও অসামঞ্জস্য। আন্তর্জাতিক আইনে বিশ্বাসযোগ্য সাক্ষী ছাড়া গুরুতর অপরাধের রায় টিকে না, কিন্তু এসব মামলায় সাক্ষ্য অনিশ্চিত, অস্বচ্ছ, যা রাজনৈতিক প্রভাবের অভিযোগ উঠেছে। নাম্বার তিন, রাজনৈতিক প্রতিহিংসার সংখ্যা। বিশ্বব্যাপী নির্দিষ্ট গোষ্ঠীকে টার্গেট করে মামলা, বিচারকে অবৈধ ও অগ্রহণযোগ্য করে তোলা। এখানেও দেখা যাচ্ছে একই ঘটনার সঙ্গে যুক্ত অন্যরা বাদ, লক্ষ্যবস্তু শুধু একটি রাজনৈতিক পক্ষকে। নাম্বার চার, সরাসরি নির্দেশের প্রমাণ নেই। অনেকেই অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা আর দায় আরোপ করেছে, কিন্তু কোনো মামলায় নেই সরাসরি নির্দেশ বা ডাইরেক্ট কমান্ডার প্রমাণের। যাতে ক্রিমিনাল ল অনুযায়ী ক্ষমতা ছিল, এটাই কি কাউকে দোষী করার মূল ভিত্তি হতে পারে? তাই দণ্ডের দাবি আইনগতভাবে টেকসই নয়। নাম্বার পাঁচ, সংবিধান ও আইন কাঠামোর ব্যাখ্যায় ভুল। বাংলাদেশের সংবিধানে ইন্টারিম গভর্নমেন্ট নামে কোনো ধারা নেই। তাই বর্তমান সরকারকে দখলদার বলা বা তার অধীনে বিচার আইনি জটিলতায় আরো গভীর করেছে। ক্ষমতায় বৈধতায় প্রশ্ন বিদ্ধ হলে তার অধীনে করা বিচার আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হবে না। নাম্বার ছয়, আন্তর্জাতিক মানদণ্ড পূরণ হয়নি। জাতিসংঘ, অ্যামনেস্টি, হিউম্যান রাইটস ওয়াচ সবাই বলেছে ন্যায় বিচারের দরকার, স্বাধীন আদালত, স্বচ্ছ তদন্ত, নিরপেক্ষ বিচার। কিন্তু বর্তমানে প্রসিকিউশন থেকে বিচারক সবার স্বাধীনতা নিয়ে প্রশ্ন, অর্থাৎ রায় হলেও আন্তর্জাতিক আদালতে টিকবে না।